Class 10 life science doctor Dulal Chandra Santra, Chowdhury Bhattacharya Santra এই বইটার চ্যাপ্টার 5 এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিলে দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করেছিলাম, আজকে করব। এক কথায় উত্তর দাও এখান থেকে। 1 নম্বর, প্রকৃতির নাইট্রোজেনের উৎস কোথায়? উত্তর পেজ নম্বর 121, বায়ু আর মাটির নাইট্রেট লবণ, বায়ু এবং মাটির নাইট্রেট লবণ। নেক্সট প্রশ্ন 2 নম্বর, সিম্বি গোত্রীয় উদ্ভিদের মূলে কোন ব্যাকটেরিয়া বসবাস করে? উত্তর পেজ নম্বর 112, সিম্বি গোত্রীয় উদ্ভিদের মূলে রাইজোবিয়াম নামক মিথোজীবী ব্যাকটেরিয়া। উত্তর লিখবে রাইজোবিয়াম। নেক্সট প্রশ্ন 3 নম্বর, বায়ুর নাইট্রোজেন বৃষ্টির জলের সঙ্গে মিশে কী রূপে নেমে আসে? উত্তর পেজ নম্বর 112, নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড রূপে। নেক্সট প্রশ্ন 4 নম্বর, ক্লস্ট্রিডিয়াম কিরূপ জীব? উত্তর পেজ নম্বর 112, ক্লস্ট্রিডিয়াম লিখবে স্বাধীন জীব। উত্তর স্বাধীন জীব। নেক্সট প্রশ্ন 5 নম্বর, নাইট্রোজেন সংবন্ধনকারী একটি নীলাভ সবুজ শৈবালের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 112, নীলাভ সবুজ শৈবাল লিখবে, যে কোনো একটা লিখে দেবে, অ্যানাবিনা এবং নস্টক, নস্টক লিখে দেবে। নেক্সট প্রশ্ন 6 নম্বর, একটি নাইট্রোজেন ঘটিত সারের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 112, নাইট্রোজেন ঘটিত সার ইউরিয়া, অ্যামোনিয়া, যে কোনো একটা লিখবে। নেক্সট প্রশ্ন 7 নম্বর, কোন ব্যাকটেরিয়া অ্যামোনিফিকেশনে সাহায্য করে? উত্তর পেজ নম্বর 113, অ্যামোনিফিকেশন, অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ হলো ব্যাসিলাস মাইকয়েডিস। নেক্সট প্রশ্ন 8 নম্বর, একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 113, নাইট্রিফাইং নাইট্রোসোমোনাস। নেক্সট প্রশ্ন 9 নম্বর, একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। উত্তর, পেজ নম্বর 113, denitrifying bacteria Thiobacillus denitrificans. Next প্রশ্ন, 10 নম্বর, একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ দাও। উত্তর, পেজ নম্বর 115, greenhouse gas nitrous oxide, carbon monoxide, carbon dioxide, যে কোনো একটা লিখে দেবে, কার্বন ডাইঅক্সাইডটাই লিখবে, যে কোনো একটা লিখলেও হবে। নেক্সট প্রশ্ন, 11 নম্বর, SPM এর পুরো নাম কি? উত্তর, পেজ নম্বর 115, SPM এর পুরো নাম সাসপেন্ডেড পার্টিকিউলেট ম্যাটার। নেক্সট প্রশ্ন, 12 নম্বর, বায়ু দূষণের ফলে ফুসফুসের যে রোগ হয় তার একটি উদাহরণ দাও। উত্তর, পেজ নম্বর 115, বায়ু দূষণের ফলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস প্রভৃতি ফুসফুসের রোগ হয়। নেক্সট প্রশ্ন, 13 নম্বর, একটি কীটনাশকের উদাহরণ দাও। উত্তর, পেজ নম্বর 116, কীটনাশকের উদাহরণ DDT, BHC, যে কোনো একটা লিখে দেবে, DDT। Next প্রশ্ন, 15 নম্বর, কত ডেসিবেল শব্দে মানুষ বধির হয়ে যায়? উত্তর, পেজ নম্বর 119, দীর্ঘদিন 100 ডেসিবেল শব্দের মধ্যে বাস করলে বধিরতা দেখা যায়, তাই লিখবে 100 ডেসিবেল। নেক্সট প্রশ্ন, 16 নম্বর, জীব বৈচিত্র্য হটস্পটের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, পেজ নম্বর 124, 125, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 17 নম্বর, একটি ক্যান্সার বিরোধী পদার্থের উদাহরণ দাও। উত্তর, একটি ক্যান্সার বিরোধী পদার্থের নাম টমেটোয় অবস্থিত লাইকোপিন। নেক্সট প্রশ্ন, 18 নম্বর, ভারতে কটি হটস্পট অঞ্চল আছে? উত্তর, পেজ নম্বর 125, ভারতবর্ষে 4টি হটস্পট। নেক্সট প্রশ্ন, 19 নম্বর, স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো। উত্তর, পেজ নম্বর 133, অরণ্যের স্থানীয় অধিবাসীদের সহযোগে সরকারিভাবে গঠিত হওয়া বন সংরক্ষণ কমিটির সাহায্যে বন সংরক্ষণের ব্যবস্থাকে জেএফএম বলা হয়। তাই লিখবে answer JFM, joint forest management. Next প্রশ্ন, 20 নম্বর, সুন্দরবনের একটি সরীসৃপের উদাহরণ দাও। উত্তর, পেজ নম্বর 128, সুন্দরবনের সরীসৃপ কুমির। লিখবে কুমির। নেক্সট প্রশ্ন, 21 নম্বর, টাইগার প্রজেক্ট কোথায় আছে? উত্তর, 21 নম্বর, টাইগার প্রজেক্ট কোথায় আছে? পেজ নম্বর 135, প্রজেক্ট টাইগার সুন্দরবন, পশ্চিমবঙ্গ। তাই লিখবে পশ্চিমবঙ্গের সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ, পশ্চিমবঙ্গের সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। নেক্সট প্রশ্ন, 22 নম্বর, পশ্চিমবঙ্গের অভয়ারণ্য কোনটি? উত্তর, পেজ নম্বর 131, অভয়ারণ্য পশ্চিমবঙ্গের বেথুয়াডহরি। নেক্সট প্রশ্ন, 23 নম্বর, ভারতের বিখ্যাত কুমির প্রজেক্ট কোনটি? উত্তর, পেজ নম্বর 137, কুমির প্রজনন ও পরিচালন প্রকল্প ভিতরকণিকা জাতীয় উদ্যান, উড়িষ্যার ভিতরকণিকা। নেক্সট প্রশ্ন, 24 নম্বর, রেড পান্ডা প্রজেক্ট কোথায় অবস্থিত? পেজ নম্বর 138, রেড পান্ডা প্রকল্প লিখবে সিকিমের বারসি রোডোডেন্ড্রন অভয়ারণ্যে। নেক্সট প্রশ্ন, 25 নম্বর, সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম লেখো। উত্তর, পেজ নম্বর 129, সুন্দরবন অঞ্চলের পরিবেশগত অসুবিধা লিখবে বিশ্ব উষ্ণায়ন। নেক্সট প্রশ্ন, 26 নম্বর, কোন ইনসিটু সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব, বন্যপ্রাণী ও বন্য উদ্ভিদ সহ মানুষের বৈচিত্র্য কৃষ্টি জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? উত্তর, কোন ইনসিটু সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব, বন্যপ্রাণী, বন্য উদ্ভিদের মানুষের বৈচিত্র্য কৃষ্টি জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? উত্তর, বায়োস্ফিয়ার রিজার্ভ। নেক্সট প্রশ্ন 27 নম্বর, PAN বা প্যান এর পুরো নাম কি? উত্তর, ছায়ার বই থেকে দেখাবো, পেজ নম্বর 122। প্যান এর পুরো নাম পার অক্সি অ্যাসিটাইল নাইট্রেট। নেক্সট প্রশ্ন 28 নম্বর, উত্তরবঙ্গের একটি পক্ষীরালয়ের নাম লেখো। উত্তর, পেজ নম্বর 130, উত্তরবঙ্গের পক্ষীরালয় রায়গঞ্জের কুলিক বার্ড স্যাংচুয়ারি। নেক্সট প্রশ্ন 29 নম্বর, বায়োস্ফিয়ার রিজার্ভের কোন অঞ্চলে মানুষের অনুপ্রবেশ নিষিদ্ধ? পেজ নম্বর 131, কোর অঞ্চল, এটি কেন্দ্রীয় অঞ্চল বা আইনগতভাবে সংরক্ষিত, মানুষের অনুপ্রবেশ নিষিদ্ধ, লিখবে কোর অঞ্চলে। নেক্সট প্রশ্ন 30 নম্বর, আর্সেনিক দূষণের ফলে কোন রোগ হয়? উত্তর, পেজ নম্বর 121, আর্সেনিক মিশ্রিত জলপান করলে বিভিন্ন রকম চর্মরোগ হতে দেখা যায়। তো আর্সেনিক দূষণের ফলে যে রোগ হয়, এই বইটা থেকে দেখাবো, আর্সিনোকোসিস, আর্সিনোকোসিস, বা এটাও লিখতে পারো ব্ল্যাক ফুড ডিজিজ। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।